কি বলতো বন্ধুরা, বিশাল ব্যস্ত। এই যে
আটা গোলমরিচ খাবে, আটা গোলমরিচ ছড়ায় রান্নাঘরে, রান্নাঘরে অনেক ছড়ায়, রান্নাঘরে টমেটো।
কি বলতো, উচ্ছে ভাজাটা এখনো জামা কাপড় ছাড়ার সময় পাইনি, কাজগুলো আগে গুছিয়ে নিই। কি বলতো, উচ্ছে ভাজাটা হচ্ছে, তাহলে রান্না কমপ্লিট, ওদের বাবা বেরোবে আর ওকে খাবার দিয়ে তারপরে আমি একদম ফ্রি হয়ে যাবো। মানে একদম ফ্রি না, কাজ তো থাকবে, মানে এত হুটোপাটা থাকবে না। এবার যদি বলো যে খাবে তাকে সেদ্ধ ভাত দিয়ে দিলেও খেয়ে নেবে, কিন্তু এটা আমার জিদ যে আমি সব কিছু ওকে রান্না করে দেবো। ওকে সেদ্ধ ভাত দিলেও ও খেয়ে নেবে, অসুবিধা কিছু নেই, চাহিদা বলে কিছু নেই। ভালোবাসে, মাছ খেতে ভালোবাসে, কিন্তু তা বলে যে করতেই হবে এমন কিছু নেই। এটা আমার জেদ যে আমি সব টাইমে করব, চাপের কিছু নেই, স্বেচ্ছায়, একবারই স্বেচ্ছায়, একেবারেই যাকে বলে। চাপের হলেই করতে ইচ্ছে করে না। কেউ যদি বলে এটা আমার লাগবেই, তখন রাগ ধরে, বুঝেছো? কিন্তু যদি সেই চাহিদাটা না থাকে তখন মনে হয় তার জন্য জীবনটা দিয়ে দিই, যেটা আমার মনে হয়, সেটাই বললাম। সেই জন্য এখনো এই লিপস্টিকও উঠাইনি, আর এখনো ইয়ে মানে যেমনকার তেমন আর কি। এই যে ধরো মাছগুলো, এই চলো টাটা।